দুই হাজার টাকার মাছ।
দেখো কি মাছ
দেখুন বন্ধুরা, আবার একটা খ্যাপ হয়ে গেছে বন্ধুরা।
খরচ।
হুম, এই দেখো মাছ, এই যে দুই
এ দেখো বন্ধুরা, এবার ভালোই অনেক মাছ উঠেছে। দেখুন বন্ধুরা, আবার একটা খ্যাপ হয়ে গেছে বন্ধুরা। দেখি
আর মাছ
এবার মাছ।
অবশ্যই
এ দেখুন বন্ধুরা, মাছ দুইখানা দৌড় মারছে।
লাখ দেখি না কোনে যাবে। হ্যাঁ কোনে যাবে,
এই যে বন্ধুরা, আমাদের সে কুচে মাছ উল্টে পড়ে রয়েছে। বন্ধুরা এই দেখুন আর একটা খ্যাপ হয়ে গেছে। এই মাছ ধরে যে কি মজা বন্ধুরা, শুধু গ্রামের লোকেরাই বুঝতে পারবে, শহরের লোকে বুঝতে পারবে না।
বড় বড় সাইজ দেখো বন্ধুরা, একটা লকডাউন।
এই দেখো বন্ধুরা, আমাদের এই খ্যাপটার মাছ।
ও ভাই সাইজ কি লকডাউনের, দেখো আর একটা।
পাতা দিয়ে আসতেছে।
এ দেখো বন্ধুরা, আমাদের এই খ্যাপটায় দেখি কি হয় মাছ। বাঁশ বাগানের নিচে আমরা মাছ ধরছি।
আমার মাছ চুল করছে, যা চুলকনি আর কি কব।
আমরা এই খ্যাপ মিস।
বাঁশি বাগানের মাথায় মাথায় চাঁদ উঠেছে ওই বন্ধু আমার কই।
বন্ধুরা দেখুন আবার একটা খ্যাপ।
মাছ উঠতো না
বন্ধুরা ভালোই। এ দেখো বন্ধুরা, এই খ্যাপটায় আমাদের এতগুলো মাছ উঠলো।
টোটাল মাছ দেখা, সব মাছ দেখা।
ও তোর মাছ দেখা যায়
আমাদের স্নেক ফিশটা কই একটু বন্ধুরা।
আমার অবস্থাটা দেখা, আমার চুল কত সুন্দরভাবে আমি রাখি।
এই দেখো বন্ধুরা, আমাদের ক্যাবলা বন্ধু।
दया, कुछ न कुछ तो गड़बड़ जरूर है।
ও বন্ধুরা, এই মাছগুলো দেখো পুরো একেবারে পাঁচ টাকার কয়েনের মতো চমকাদার হয়ে গেছে, মানে চমকাদার চকচক করতেছে।
শুধু মাছগুলো দেখো।
এই যে এই যে এই যে একটা বিরাট দেখছি না,
ওই যে একটা, ওরে ভাই এটা একটা খড়িছে ভাই।
এইসব মাছ পাওয়ার জন্য ভাগ্য লাগে যা আমার আছে।
कोई सेंस है इस बात की?
এই ভিডিওর মধ্যে আমি একবার আইছি, দেখার দরকার, আমার চেহারা দেখলেই ভিউজ বাড়বে।
ফুল পাঁচ ছটা খলসে আছে।
বাবা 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 দেখো একটু দেখো, এসব দেখার জন্য ভাগ্য লাগে। তাও তোমাদের ফোনে দেখবা, তোমাদের তো ভালো ভাগ্য আমার, কিন্তু তাও আমাকে দেখে নাও। না থাক দেখাবো না, দাম আছে আমার।
পাস করে তাই।
এটা হলো আমাদের,
এই যে আমাদের গ্রামের আকাশের ভিউ। না না, গ্রামের আকাশ গ্রামীণ।
এই তো অনেক মাছ হয়েছে তো, বাহ।
দেখো বন্ধুরা, খ্যাপটা এখন হবে। One two three. এ নো নো নো, ভারী মিস্টেক।
একশো গ্রাম মাছ হচ্ছে যদি খাপটা
সব রকলো না, বাজিয়ে গেলে তো রাই হয়।
দেখো দুই হাজার টাকার মাছ।
দেখো দেখো কি মাছ
রকলো না, কোনা কথা বাজে না।
খোলছে মাছ তো সবই।
না না, আরে পাগল, এই চিল্লাস তোর কি জন্য বললাম না লকডাউন লকডাউন, ও বাড়াটা মাছ হয়েছে না তাই কি?
এই লকডাউন মাছ নাকি এরা? হ্যাঁ,
লকডাউন মাছ কিরম দেখতে তুমি দেখাতে পারবে আমার? হুম
ওইগুলো তো ওগুলো লকডাউন, কালো কালো না,
এই এটাই লকডাউন।
হুম
আমরা নাপিত করে ফেলবো না।
না না, নাপিত তো আলাদা সে।
এই দেখো নাপিত কই আলাদা, নাপিত কই নাপিতের মতো
এইগুলো হচ্ছে খলসে মাছ আর ইসির করস।
পরে
খোলছে মাছের করা করছ।
হুম এই দেখো মাছ, এই যে দুই লাখ টাকার মাছের মধ্যে।
এই মাছ আমি তো দুই লাখ দুই লাখ হয়ে যাবে।